জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য প্রার্থী তালিকা প্রকাশের পর বিএনপির ভেতরে শুরু হয়েছে তীব্র আলোচনা ও বিস্ময়। যে নেতারা গত দেড় দশকের দমন পীড়নের সময় দলটির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়েছিলেন, কারাগার, হামলা মামলা আর নির্যাতন সয়ে মাঠে টিকেছিলেন, তাদের অনেকেই এবার বাদ পড়েছেন প্রার্থী তালিকা থেকে।
যারা বারো পনেরো বছর বিএনপির সঙ্গে নানান সুখে দুঃখে বিপদে আপদে মামলা হামলায় বিএনপির সঙ্গে ছিল, তাদের সঙ্গে আসন ভাগাভাগির একটা ব্যাপার আছে। নতুন করে আবার অন্য কোনো দলের সঙ্গেও জোট হতে পারে, এই আলোচনাও আছে।
খালেদা জিয়া তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার মানে তারেক রহমান যে বলেছেন খালেদা জিয়া সুস্থ থাকলে পরামর্শ দেবেন, এখন বোঝা যাচ্ছে খালেদা জিয়াই বিএনপি নির্বাচনী পুরো ক্যাম্পেইনটার নেতৃত্ব দেবেন। তার মানে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা সহ বিএনপির শীর্ষ নেতৃত্ব থেকে তৃণমূল এখনো খালেদা জিয়াকেই তাদের সামনে দেখতে চায়। তারেক রহমান তার গ্রহণযোগ্যতা সেখানে প্রমাণ করতে বা প্রতিষ্ঠা করতে পারেন।
গতকালকে সারা বাংলাদেশের বিএনপির নেতাকর্মী যারা ছিলেন, যারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি পদে লড়াই করবেন, তাদের জন্য একটা পুলসেরাতের পুল পার হওয়া টাইপ একটা রাত কেটে গেছে। তো ইতিমধ্যেই দুইশো সাঁইত্রিশটি আসনে আপনি দেখবেন যে মনোনয়ন দেওয়া হয়েছে, হোল্ড করা হয়েছে তেষট্টিটি আসন। আর এই তেষট্টিটি আসনের মধ্যে আওয়ামী লীগ সরকারের সময় যারা টেলিভিশন টকশো থেকে শুরু করে সংসদ বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন, এমনকি দলের জন্য কাজ করেছেন, তাদের মধ্যে অন্যতম আলোচিত মুখ ছিল ব্যারিস্টার রুমিন ফারহানা।
অবশেষে বহু জল্পনা কল্পনার পরে অনেক চড়াই উতরাই পেরিয়ে দীর্ঘ প্রতীক্ষার পরে বিএনপি
এবং আগামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি।
কাল এক বড় ভাই ফোন করেছিলেন আর একটা দেশ থেকে। বড় ভাই খুব এক্সাইটেড। আমি বললাম কি হয়েছে ভাই? বড় ভাই জামাত ইসলামের একজন থিঙ্ক ট্যাঙ্ক, জামাত ইসলামের একটা থিঙ্ক ট্যাঙ্ক আছে কিন্তু বেশ রিচ, সেই থিঙ্ক ট্যাঙ্কের একজন মেম্বারের সাথে কথা বলেছে এবং বললো যে মিল্টন, খুব এক্সাইটিং কিছু ইনফরমেশন আছে, তোমার সাথে শেয়ার করা উচিত, তুমি চাইলে এগুলো তোমার অডিয়েন্সকেও জানাতে পারো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এর জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো ধারাবাহিকভাবে দেখে আসি। চলুন।
গতকালকে সারা বাংলাদেশের বিএনপির নেতাকর্মী যারা ছিলেন, যারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি পদে লড়াই করবেন, তাদের জন্য একটা পুলসেরাতের পুল পার হওয়া টাইপ একটা রাত কেটে গেছে। তো ইতিমধ্যেই দুইশো সাঁইত্রিশটি আসনে আপনি দেখবেন যে মনোনয়ন দেওয়া হয়েছে, হোল্ড করা হয়েছে তেষট্টিটি আসন। আর এই তেষট্টিটি আসনের মধ্যে আওয়ামী লীগ সরকারের সময় যারা টেলিভিশন টকশো থেকে শুরু করে সংসদ বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন, এমনকি দলের জন্য কাজ করেছেন, তাদের মধ্যে অন্যতম আলোচিত মুখ ছিল ব্যারিস্টার রুমিন ফারহানা। এর মধ্যে আলাল ভাই ছিলেন, আমরা রিজভী সাহেবকে দেখলাম, দুদু ভাইকে দেখলাম, তারপর শিল্পাঙ্গন থেকেও হুট করে উড়ে এসে আবার একটু মনোনয়ন পেতে চেয়েছিল আপনার মনির খান, বেবি নাজনীন, তো এদেরকে গণায় ধরে নাই, কিন্তু রুমিন ফারহানার জন্য এখনো কিন্তু একটা ফিফটি ফিফটি চান্সে আটকে গেছে।
আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে ব্রাহ্মণবাড়িয়া দুই যে আসন থেকে রুমিন ফারহানা মনোনয়ন প্রত্যাশী ছিলেন, সেই আসনে তার বিপরীতে কিন্তু কাউকে এখনো ঘোষণা করা হয় নাই। যেই তেষট্টিটি আসন উইথহোল্ড করা হয়েছে, মানে সম্ভবত যারা জোটের প্রার্থী হবেন, এখন হতে পারে আগামী দিনে এনসিপি অথবা লাইক যে ভিপি নুরদের দল, আরো বিভিন্ন দল, বিএনপির যে বিশ দলীয় জোট আছেন তাদের মধ্যে কাউ কেউ না কাউকে সেই জায়গাগুলো দেওয়া হবে, এজন্যই উইথহোল্ড করা হয়েছে। আবার এমনও হতে পারে যে যাদেরকে উইথহোল্ড করা হয়েছে বা যারা অলরেডি মনোনয়ন প্রত্যাশী ছিলেন তাদের মধ্যে আবার কাউকে সে আসন দিয়ে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে রুমিন ফারহানার জন্য অনেকটা সুসংবাদই আমরা দেখলাম। কিছুক্ষণ আগে গণমাধ্যমে একটা সাক্ষাৎকার দিয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, সেখানে তিনি বলছিলেন যে কেন আসলে তিনি এতটা ভেঙে পড়েন নাই। আবারও যে তার যেটা কান্নার ভিডিও ভাইরাল হচ্ছে, এটা কিন্তু আগে অন্য একটা প্রোগ্রামের ভিডিও। আসলে তিনি এখনো আশাবাদী। আশাবাদীটা কেন? তিনি প্রকশতে যে কথাগুলো বললেন যে জনাব তারেক রহমান এই তিনশো আসনে প্রার্থী দেওয়ার আগে সারা বাংলাদেশে যেহেতু বিএনপি একটি বড় দল এমনকি প্রত্যেক আসন থেকে একাধিক প্রার্থী তারা মনোনয়ন প্রত্যাশী ছিল, লাইক তিন থেকে দশ জন। So it's a very tough decision যে কিভাবে আপনি এখান থেকে একজনকে বাছাই করবেন। আর সেই কারণেই তিনি সবাইকে কাউন্সিলিং করেছেন, সবাইকে ডেকেছেন, প্রত্যেকের সাথে লন্ডন থেকে সরাসরি ভিডিও কলে কথাবার্তা বলেছেন, নেতাকর্মীদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে আসন তো ভাই তিনশোটা, এখন তিনশো আসনে তো ছয়শো প্রার্থী দেওয়া সম্ভব না, সুতরাং দলের বৃহত্তর স্বার্থে দল এবার যাকে মনোনয়ন দিচ্ছে, কারণ এবার নির্বাচনটা হবে হার্ডেস্ট একটা ইলেকশন, যেটা মোর দেন ইমাজিনেশন। অর্থাৎ বিএনপি নেতাকর্মীদের অনেকের মধ্যে যেটা মনে হচ্ছে আওয়ামী লীগ সরকার পতনের পর তারা এমপি হয়ে গেছে, অনেকের কিন্তু এরকম ছিল লোকাল এরিয়াতে। তো সেই জায়গাটাও তিনি বলছেন যে এবার নির্বাচনটা অনেক কঠিন হবে এবং কি এটা একটা ভিন্ন রকম নির্বাচন হবে। সো উইনিং ক্যান্ডিডেট যিনি আছেন তাকে আসলে এখানে প্রার্থী করা হবে, বাকিরা যেন দলের সিদ্ধান্ত মেনে নেয় আর দলের পক্ষে কাজ করে, কারণ ডাবল তো দেওয়ার সুযোগ নাই। তো এরকম কাউন্সিলিং রুমিন ফারহানার সাথেও করেছেন। ইভেন যারা মনোনয়ন পান নাই, হেভি ওয়েট ক্যান্ডিডেট ছিলেন, তাদেরকেও দল বিভিন্নভাবে কমিটিগুলোতে অথবা প্রেসিডিয়াম কমিটিতে অথবা কেন্দ্রীয় কমিটিতে পদ পদবি বা দলীয় বিভিন্নভাবে তাদেরকে কিন্তু জায়গা করে দিবেন। সো তারা যেন রাজপথে বিক্ষোভ মিছিল অথবা মানে মনোনয়ন না পাওয়ার কারণে নেতাকর্মীরা যেন অস্থিরতা প্রদর্শন না করে। তো রুমিন ফারহানার বক্তব্য হচ্ছে তাকেও জনাব তারেক রহমান আশ্বস্ত করেছেন যে কি বলা হয় যে তিনশো আসনের যে জোটের প্রার্থীদের যে জায়গাগুলো, এখানে বিএনপি তাদের রাজনৈতিক কৌশল হিসাবে আপাতত এগুলো খালি রেখেছে। এমনকি এগুলাতে যদি জোটের ওইরকম সমীকরণ হিসাব নিকাশে না মিলে তাহলে এখানে আবার যারা হেভিওয়েট প্রার্থী আছেন তারা কিন্তু তাদের আসনটা পেতে পারেন। অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া দুই থেকে শুরু করে বহু জায়গায় বিএনপির যারা একদম হেভিওয়েট আলোচনায় ছিলেন সবসময়, আমরা যাদেরকে ভাবছি চাহি কুচবি হোক তারা তো পাবেই, এরকম যারা পায় নাই তার মানে তাদের ম্যাক্সিমামেরই, এমন রুহুল কবির রিজভী সাহেবের আসনটা কিন্তু ফাঁকা, রুমিন ফারহানার আসন ফাঁকা, আলাল ভাইয়ের আসন কিন্তু ফাঁকা। তো ফাঁকা মানে হচ্ছে কি এখানে অন্য কাউকে দেওয়া হয় নাই, তাদের জন্য আরো একটা চান্স কিন্তু রয়ে গেছে। সেই কারণে সম্ভবত ব্যারিস্টার রুমিন ফারহানা, আমরা ভাবছিলাম তিনি মুষড়ে যাবেন, ভেঙে পড়বেন, তার উপর তিনি একজন public character, public figure, so সেই জায়গা থেকে টেনশন হয়তো তার ততটা হচ্ছে না, কারণ তিনি মনে করেন তিনি উইনিং ক্যান্ডিডেট এবং দল তাকে সঠিক সময় মূল্যায়ন করবে, যদি নাও করে তাহলে কেন্দ্রীয় কমিটিতে বা বিভিন্ন জায়গায় তাদেরকে একটা ভালো অবস্থানে নেওয়া হবে।
গতকাল এক বড় ভাই ফোন করেছিলেন আর একটা দেশ থেকে। বড় ভাই খুব এক্সাইটেড। আমি বললাম কি হয়েছে ভাই? বড় ভাই জামাত ইসলামের একজন থিঙ্ক ট্যাঙ্ক, জামাত ইসলামের একটা থিঙ্ক ট্যাঙ্ক আছে কিন্তু বেশ রিচ, সেই থিঙ্ক ট্যাঙ্কে একজন মেম্বারের সাথে কথা বলেছে এবং বললো যে মিল্টন খুব এক্সাইটিং কিছু ইনফরমেশন আছে, তোমার সাথে শেয়ার করা উচিত, তুমি চাইলে এগুলো তোমার অডিয়েন্সকেও জানাতে পারো। তো পরে ঘটনাগুলো শুনে আমার মনে হলো যে this is really something interesting.
আপনাদের কেউ কেউ হয়তো ভাববেন কি ব্যাপার, হঠাৎ মিল্টন জামাতে ইসলামকে প্রমোট করা শুরু করলো। আসলে জামাতে ইসলামকে প্রমোট করার বিষয় নয়, এই মুহূর্তে জামাত ইসলাম কি ভাবছে, তাদের রাজনৈতিক অবস্থানটা কোথায়, এবং তার মধ্য দিয়ে আমার কাছে মনে হয়েছে যে বিএনপি এবং আওয়ামী লীগের জন্য কিছু টেক হোম মেসেজ আছে। যেমন জামাতে ইসলাম মনে করে যে এই মুহূর্তে নির্বাচন হলে তারা ল্যান্ডস্লাইড ভিক্টরি পাবে, তারা ভূমিধস বিজয় হবে। কেন এটা এটা কি করে সম্ভব? কারণ জামাত ইসলামী খুব পুরনো একটা দল, সে ব্রিটিশ আমলে তৈরি, এবং সেই থেকে আজ পর্যন্ত তারা কখনো ভূমিধস বিজয় তাদের নেতৃত্বে হয়নি। হয়তো ক্ষমতার শেয়ার পেয়েছে। দুই হাজার এক সালে যে বিএনপি ক্ষমতা এসেছিল সেটা ছিল বিএনপি জামাত জোট সরকার। আবার উনিশশো একাত্তর সালে যখন এই পাকিস্তানের মুসলিম লীগের সরকার ছিল, তখনও এই পূর্ব পাকিস্তানের সেই মন্ত্রী পরিষদের চারজন ছিল এই জামাত ইসলামের। সো তারা ক্ষমতার স্বাদ পেয়েছে, কিন্তু এখন যেভাবে বলছে যে একেবারে ল্যান্ডস্লাইড ভিক্টরি পাবে, তো এটা মানে এটা অবিশ্বাস্য। কিন্তু তাদের ব্যাখ্যা আছে। তাদের ব্যাখ্যা হলো যে তারা মনে করে যে গত চোদ্দ পনেরো মাসে সারা বাংলাদেশে যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা নির্যাতিত হচ্ছিল, তারা তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিল। প্রথম এক দুই মাস হয়তো বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, পরবর্তীতে জামাত নাকি সারা বাংলাদেশে আওয়ামী লীগের নির্যাতিত নেতাকর্মীদের পাশে দাঁড়িয়েছে, তারা জেলে গেলে আইনজীবী দিয়ে সহায়তা দিয়েছে। এইভাবে তারা আওয়ামী লীগের সমর্থকদের একটা বড় অংশকে তাদের দিকে টেনে নিয়েছে। এই প্রসঙ্গে আমার ব্যক্তিগতভাবে একটা অভিজ্ঞতার কথা বলি যে কদিন আগে আমাকে বাংলাদেশ থেকে একজন যোগাযোগ করলো যে ভাই, তিনি আওয়ামী লীগের একজন সদস্য, ভাই আমাকে তো জামাত মেম্বার করছে, ওদের ফর্ম ফিল আপ করাইছে, তো আর কদিন বলছে যে কদিন পরে এসে কোরআন শরীফ ছুঁয়ে শপথ নিতে হবে জামাত ইসলামের পক্ষে। তাই আমি বললাম ভালোই তো, জামাতে জয়েন করছেন, পার্টি তো বদলাইতেই পারে, তো জামাত ইসলামকে ভোট দেবেন না? বলে ভাই ভোট আসলে দেখা যাবে, নেত্রী যা বলবে সেটা ফলো করবো। তো এখন জামাত ইসলামের হিসাবে কিন্তু ওই লোক জামাতের সদস্য হয়ে গেছে, কোরআন শরীফ নিয়ে হয়তো এতদিনে শপথ করে ফেলছে। তো জামাত হিসাব করতেছে যে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের পাশে আছে। এবার আমি কয়েকটা জায়গায় খোঁজ নিলাম যে এই যে দাবি করছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের পাশে আছে, এটা কতখানি সত্যি সারা দেশে। আমি খোঁজ নিয়ে জানলাম যে এটা খুবই বিচ্ছিন্ন কিছু ঘটনা আর কি, হয়তো কোথাও কোথাও বা দে আর ট্রাইং, কিন্তু এমন হয়নি যে পুরো বাংলাদেশের আওয়ামী লীগ জামাতের পতাকা তলে চলে গেছে, এটা তাদের একটা ধারণা। আমি মোটামুটি আরো আরো কিছু ইনফরমেশন দিয়েছে যে ভাই ইলেকশনটা কবে হবে, বলেছে যতদিন জামাতের বিজয় নিশ্চিত না হয় ততদিন বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। কি চমৎকার উত্তর। নির্বাচনটা কার আন্ডারে হবে? ডক্টর ইউনূসের আন্ডারে? তাদের উত্তর ছিল যে না, ডক্টর ইউনূস এই মাসে অথবা ডিসেম্বরের মধ্যে চলে যাবে এবং নতুন কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচন হবে। এটা হলো জামাতের মানে একজন থিঙ্ক ট্যাঙ্কের কথা, এটা আসলে তাদের পার্টিরও কথা ভাবতে হবে আর কি। তাহলে সেনা প্রধান কে থাকবে? বলেছে ডক্টর ইউনূস চলে গেলে সেনা প্রধানও চলে যাবে, এবং সেনা প্রধান সেক্ষেত্রে লেফটেন্যান্ট জেনারেল কামরুল অথবা লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর, এদের একজনকে তারা সেনাপ্রধান বানাবে। এবার প্রশ্ন করা হয়েছিল যে আপনারা যদি ক্ষমতায় যান তাহলে দেশটাকে কি আপনারা আফগানিস্তানে পরিণত করবেন? তা বলেছে না, দেশে গণতন্ত্র থাকবে, আমরা হয়তো ধর্মীয় কিছু বিধান যোগ করব।
বিএনপির অবস্থা সম্পর্কে তাদের একটা মূল্যায়ন আছে যে বিএনপি তাহলে কি হবে। বলছে বিএনপি এত বড় একটা পার্টি, কিন্তু তারা গত চোদ্দ পনেরো মাসের যে ব্যবহারটা করছে, তাদের যে অবস্থান, তাতে তারা পুরো দেউলিয়া হয়ে গেছে। এবং ডক্টর ইউনূস তাদের ফোন করে ডাকলেই তারা যে একটু এই সামুচা চা কফি খেয়ে আসে, আর ডাক্তার ইউনূস যা বলে তাই হ্যাঁ হ্যাঁ করে আসে। তো বিএনপি তো ক্ষমতায় যাবে না। তাহলে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে বিএনপি কি বিরোধী দল হবে? না, সেটাও হবে না। বিরোধী দল হবে আওয়ামী লীগ, মানে জামাত সর্বাধিক সিট পাবে, আওয়ামী লীগ রানার আপ হবে, বিএনপি নাকি থার্ড হবে। তো আওয়ামী লীগ রানার আপ হবে, সেটাও আবার একটা কন্ডিশন আছে। যদি আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ঠিক মতো নমিনেশন দেয় তাহলেই রানার আপ হবে। আর যদি আওয়ামী লীগ আগের মতো এই পারিবারিক, এই আমার বউ, ও আমার ছেলে, তারপরে ব্যবসায়ী, এইসব মানে মনোনয়ন দিতে ভুল করে, তাহলে নাকি আওয়ামী লীগ আবার থার্ড হয়ে যাবে। তারা মানে এই ভোটে জেতার জন্য ব্যাপক বাজেট নামিয়েছে। তারা নাকি বিভিন্ন জায়গায় যে কারো ফোন লাগলে মোবাইল ফোন কিনে দিচ্ছে, কারো একটা ট্যাব লাগলে ট্যাব কিনে দিচ্ছে, কারো আবার এটাও শুনলাম খুবই এক্সাইটিং যে ধরেন প্রবাসে তাদের কোনো সমর্থক আছে, ভোট দিতে চায় কিন্তু টাকার অভাবে দেশে আসতে পারবে না নির্বাচনে, সেরকম যদি তারা নিশ্চিত হয় তাদের জন্য নাকি জামাতের একটা ফান্ড আছে। তার মানে জামাত প্রচুর টাকা উড়াচ্ছে, তারা হুক্কুরু আর কুক্কুরু তাদের ভোট ভোটে তাদের জিতবে এবং ক্ষমতায় যাবে। আরো বলা হচ্ছিল যে জামাতের আমি ডক্টর শফিকুর রহমান, ওনার এলাকায় তো উনি ভোটে দাঁড়াইলে জামানত থাকে না, বাজেয়াপ্ত হয়ে যায়। বললো না না ভাই আপনি জানেন না, উনি এবার কমপক্ষে এক লাখ ভোটের ব্যবধানে বিজয়ী হবে। এবার জিজ্ঞেস করা হলো যে আপনাদের যে এই যে আপনাদের সাথে জঙ্গি সংশ্লিষ্টতা বলে, ধর্মীয় উগ্রবাদ, মৌলবাদ, আমেরিকা কি আপনাদের মেনে নেবে? তখন বলছে যে দুই হাজার চব্বিশ সালে আমাদের কাজে লাগাইছে আমেরিকা, সুতরাং এখন আমেরিকাকে বাস্তবতা মানতেই হবে, আমরা সবচেয়ে জনপ্রিয় দল। তো এই হলো মানে জামাতের মূল্যায়ন, এবং তারা তাদের ভাষায় যে বিএনপি কুপোকাত হয়ে গেছে। তো জামাত যখন মনে করছে যে বিএনপি কুপোকাত, তখন গতকাল আমরা দেখলাম যে বিএনপি দুইশো বত্রিশটা আসনে তাদের প্রার্থী ঘোষণা করেছে। এটা এই দুই একটা কম বেশি হতে পারে, এবং বেশ কিছু আসন ফাঁকা রেখেছে, এখানে হয়তো তাদের দলীয় মনোনয়ন দিবে, কিংবা তারা যদি জোট করে তাহলে জোটের প্রার্থী সেখানে মনোনয়ন পাবে। তো বিএনপি হঠাৎ করে এই মনোনয়ন ঘোষণা করলো কেন? এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ট্রল আছে, আবার কিছু ব্যাখ্যা আছে। ট্রলটা একটু আগে বলে নি যে সেই ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, এরকম নির্বাচন হোক বা না হোক মনোনয়ন বাণিজ্যটা তো হয়ে গেল। তার মানে এই যে দুইশো বত্রিশটা বা দুইশো তিরিশটা বা হোয়াটএভার নাম্বার যে মনোনয়ন দেওয়া আছে, এর সাথে নাকি একটা বিশাল বাণিজ্য জড়িত। দ্বিতীয় হলো যে বিএনপিও আজকাল বিশ্বাস করা শুরু করেছে যে ডক্টর ইউনূসের অধীনে নির্বাচনটা হবে না, এবং নির্বাচনটা সম্ভবত একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, এবং তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা নেওয়ার পরে খুব বেশি সময় নির্বাচনের জন্য পাওয়া যাবে না। সো তারা নির্বাচনের প্রস্তুতিটা একটু এগিয়ে রাখলো। এর মধ্য দিয়ে তারা সামগ্রিকভাবে তাদের রাজনৈতিক উপস্থিতি, সরব উপস্থিতিটাও জানিয়ে দিয়ে রাখলো, এবং এই সময় তারা জানাতে পারবে তাদের কর্মী নেতা তারা প্রস্তুত হবে। আরেকটা হলো যে এখন প্রার্থী ঘোষণার পরে বেশ কিছু আসনে বিদ্রোহ দেখা দিয়েছে এবং আরো দেবে। সো তারা কিছুটা সময় পাবে এই বিদ্রোহ নিরসনের জন্য।
কিন্তু ও জামাত আরেকটা ইনফরমেশন দিয়েছিল যে চোদ্দশো নেতাকর্মীর একটা তালিকা করা হয়েছে বিএনপির, যাদের বিরুদ্ধে মামলা এবং খুব তাড়াতাড়ি গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। সো বিএনপি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, জামাত ক্ষমতায় চলে যাবে, ফুল ফুরফুরে মেজাজে আছে। আবার বিএনপিকে তারা মনে করছে যে ওইটা আর গোনার মধ্যে নাই, তারা কুপোকাত হয়ে গেছে। এই অবস্থায় আওয়ামী লীগ কি বসে আছে? সবশেষ খবর পাওয়া যেটা আমার কাছে আছে যে তিনশো আসনেই আওয়ামী লীগের মনোনয়ন প্রায় চূড়ান্ত।
ফেব্রুয়ারিতে নির্বাচনটা আদৌ হবে কিনা তা নিয়ে বিএনপিরই একেবারে তৃণমূল পর্যায় থেকে শীর্ষ নেতৃত্ব পর্যন্ত যখন সন্দেহ, অবিশ্বাস, আশঙ্কা তুঙ্গে, এমনকি তারেক রহমান নিজে যখন রোববার তার এক ভার্চুয়াল বক্তৃতায় স্পষ্ট করে বলেছেন যে এমন হওয়ার কথা ছিল না যে ফেব্রুয়ারিতে নির্বাচনটা শেষ পর্যন্ত হবে কিনা তা নিয়ে জনমনে এ ধরনের আশঙ্কা, উদ্বেগ, অস্থিরতা সৃষ্টি হওয়ার কথা ছিল না, এবং তিনি এমন হুঁশিয়ারিও দিয়েছেন যে এই অবস্থা চলতে থাকলে হয়তো একটা অগণতান্ত্রিক অপশক্তি বাংলাদেশের ক্ষমতা নিয়ে ফেলতে পারে, যেটা শুনলে পড়লে স্পষ্টতই বোঝা যায় তিনি এমনকি সেনা শাসন চলে আসতে পারে এমন আশঙ্কাও প্রকাশ করছেন। তেমন একটা অবস্থায় তারেক রহমানের নেতৃত্বে স্থায়ী কমিটির বৈঠক শেষে সোমবার বিএনপি দুশো সাঁইত্রিশটি আসনে এমপি প্রার্থীদের তালিকা দিয়েছে। প্রাথমিক মনোনয়ন হিসেবে তারা এটা ঘোষণা করেছে এবং ধারণা করা যায় তারেক রহমানের ওপর এই যে নির্বাচনী জোয়ার দলের ভেতর আসছে না, এই নিয়ে চাপ এত বেড়েছে, মানে তিনি নিজেও এতে মানসিকভাবে এতটা অস্থির বোধ করছেন, কারণ বিএনপির ভেতরে কথা হচ্ছে তারেক রহমান দেশে ফিরলে তাদের ভেতরে নির্বাচনী জোয়ার তুঙ্গে উঠবে। বিএনপির তৃণমূলের নেতাকর্মীরাও মনে করেন যে তারেক রহমান দেশে ফিরলেই বোঝা যাবে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হচ্ছে, মানে নির্বাচনের একটা হাওয়া শুরু হয়েছে। কারণ তারেক রহমান তো বলেই রেখেছিলেন নির্বাচনী হাওয়া শুরু হলে তিনি দেশে আসবেন, নির্বাচনী তফসিল হলে তিনি দেশে আসবেন, কিন্তু না তফসিল না হাওয়া কোনোটাই ঠিক বিএনপির অনুকূলে বলে এখন বোধ করা যাচ্ছে না। আর এই মনোনয়নের যে তালিকা বিএনপি প্রকাশ করেছে তাতে তেমন কোনো সারপ্রাইজ নেই। বিএনপির শীর্ষ নেতৃত্বের সকলকেই মনোনয়ন দেওয়া হয়েছে। জমিরুদ্দিন সরকার, নজরুল ইসলাম খান এবং সেলিমা রহমান স্থায়ী কমিটির এই তিনজন সদস্য নির্বাচন করছেন না, তবে জমিরুদ্দিন সরকারের ছেলে নির্বাচনে মনোনয়ন পেয়েছেন। আমার কাছে মনে হয় রুমিন ফারহানা মনোনয়ন পান নাই, তিনি হয়তো নারী আসনে মনোনীত হবেন এমন প্রতিশ্রুতি পেয়েছেন দলের কাছ থেকে, কিংবা অ্যাডভোকেট ফজলুর রহমান কিশোরগঞ্জে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য কিশোরগঞ্জের যেই বিএনপি নেতাকে তার জেলা কমিটি থেকে সদস্যপদ স্থগিত করা হয়েছিল, সেই অ্যাডভোকেট ফজলুর রহমান আবার মনোনয়ন পেয়েছেন বিএনপির এই তালিকায়। এগুলো নিয়ে আলোচনা হচ্ছে বটে, কিন্তু আমার মনে হয় সবচেয়ে বড় সারপ্রাইজ এখানে হচ্ছে এটা যে খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া তিন তিনটি আসন থেকে নির্বাচন করছেন, আর তারেক রহমান একটি আসনে তার প্রার্থিতা ঘোষণা করেছেন, বগুড়া ছয় আসন থেকে লড়বেন বেগম খালেদা জিয়া পুত্র তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য এটাই হবে প্রথম কোন নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার ঘটনা।
খালেদা জিয়া তিনটি আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, এটা আমার কাছে সবচেয়ে তাৎপর্যপূর্ণ এই কারণে যে ভেবে দেখুন যে অক্টোবরের শুরুতে তারেক রহমান তার এই সতেরো বছরের প্রবাস জীবনের মধ্যে প্রথমবারের মতো কোনো সংবাদ মাধ্যমের সামনে প্রশ্নোত্তরে সাক্ষাৎকার দিলেন। বিবিসি বাংলার কাছে দেওয়া সেই সাক্ষাৎকারে প্রথম বিবিসি বাংলাকে এমন প্রশ্ন করতে দেখা গেল তারেক রহমানকে যে আপনি কি নির্বাচনে অংশ নেবেন দেশে ফিরে এসে? তিনি বেশ কয়েকটি প্রশ্নে বারবার প্রশ্ন করে, প্রশ্নের পিঠে প্রশ্ন করে বিবিসি বাংলাকে এই খবর বের করে আনতে হলো যে তিনি বললেন যে তিনি রাজনীতির মানুষ, কাজেই তার প্রত্যাশা থাকবে যে তিনি দেশে ফিরতে পারবেন এবং দেশে ফিরে নির্বাচনে অংশ নিতে পারবেন। বিবিসি বাংলার সেই সাক্ষাৎকারটি দেওয়ার মূল উদ্দেশ্য কি ছিল তা বুঝতে হলে ওই প্রশ্নটির দিকে নজর করতে হবে, যেই প্রশ্নে বিবিসি বাংলা তাকে জিজ্ঞেস করেন যে আপনি কি তাহলে পরবর্তী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন? তারেক রহমান তখন অত্যন্ত বিনয়ের সঙ্গে উত্তর দেন, দল চাইলে নিশ্চয়ই তিনি এই দায়িত্ব নিতে পারেন, মানে তিনি হতে পারেন বিএনপির পরবর্তী প্রধানমন্ত্রী। কিন্তু তারেক রহমানকে বিএনপির পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে প্রচার প্রচারণায় যেমন বিএনপির তৃণমূল থেকে শুরু করে স্থায়ী কমিটির সদস্যবৃন্দ কারো মধ্যে কোনো আগ্রহ দেখা যায় না, যে কারণে বিএনপির এখনো ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়ে থাকতে হচ্ছে তারেক রহমানকে। তারেক রহমান ওই সাক্ষাৎকারে তার মা খালেদা জিয়া নির্বাচনে অংশ নেবেন কিনা এমন প্রশ্নের উত্তরে তার খালেদা জিয়া কতটা অসুস্থ সেটা তুলে ধরে তিনি বলেন যে তার শরীর যদি অনুমোদন করে, স্বাস্থ্য যদি ভালো থাকে, তার পরামর্শেই নিশ্চয়ই বিএনপি দল হিসেবে নির্বাচনে অংশ নেবে এবং হয়তো তিনি নির্বাচনেও অংশ নিতে পারেন। মানে পরামর্শটুকুও তখন পাওয়া যাবে কিনা তারেক রহমান এতে একটা সন্দেহ প্রকাশ করে এমন একটা প্রেক্ষাপট হাজির করেন বিবিসি বাংলার সঙ্গে ওই সাক্ষাৎকারে যে তারেক রহমানই হতে হবে আগামীর বিএনপির প্রধানমন্ত্রী বা তারেক রহমানই হতে যাচ্ছেন বিএনপির পরবর্তী প্রধানমন্ত্রী। এই সাক্ষাৎকারটা একটা মানে পরীক্ষামূলক ঔষধের মতো তারেক রহমান আসলে বাজারে ছেড়ে দিয়েছিলেন, যেইখানে তিনি দেখতে চেয়েছিলেন যে এই যে তারেক রহমানই কি হতে যাচ্ছেন বিএনপির পরবর্তী প্রধানমন্ত্রী, এই প্রশ্নের উত্তরে দল চাইলে নিশ্চয়ই তিনি দায়িত্ব নিতে পারেন এমন কথা বলার পর সারা বাংলাদেশ জুড়ে বিএনপির নেতাকর্মীদের মধ্যে ব্যাপক আলোড়ন ওঠে কিনা, তার চেয়েও বড়ভাবে যেটা দেখতে চেয়েছিলেন তারেক রহমান, মনে রাখবেন তারেক রহমান কোনোদিন প্রত্যক্ষ রাজনীতিতে ছিলেন না, তিনি নির্বাচনে অংশ নেন নাই, তাকে সরাসরি দলের যুগ্ম মহাসচিব করে দেওয়া হয় তার মা খালেদা জিয়ার সিদ্ধান্তে। তার মা খালেদা জিয়াই তাকে করে দেন বিএনপির যুগ্ম মহাসচিব যখন খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি জামায়াত জোট সরকার ক্ষমতায় আসে তারপর। এবং তখনই তারেক রহমান ওই যে সমান্তরাল সরকারের সমান্তরাল একটা সরকার ব্যবস্থা গড়ে তোলেন তার হাওয়া ভবন কেন্দ্র করে। এই ঘটনাটি, এই মেমোরিটি যে কত তাজা, যেই বিবিসি বাংলা তারেক রহমানকে পরবর্তী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন কিনা সেই খবর বাজারে আনলো, সেই বিবিসি বাংলাকেই ওই সাক্ষাৎকারের দু সপ্তাহের মধ্যেই দেখা গেল তারা এমন এক খবর ছেপেছে যেখানে তারা বলছে বিএনপি নির্বাচনে তারেক ইমেজ ব্যবহার করতে চায়, কিন্তু হাওয়া ভবন মেমারি একটা বড় সমস্যা। কারণ তারেক রহমান বিবিসি বাংলায় ওই সাক্ষাৎকার দিয়ে দেখতে চেয়েছিলেন যে বাংলাদেশের সুশীল সমাজ, ব্যবসায়ী প্রতিনিধি, গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, সেনাবাহিনী, তারা প্রত্যেকে এবং বিএনপির তৃণমূল থেকে শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ সর্বত্র এই বিষয়টির কেমন প্রতিক্রিয়া হয়, মানে একটা জোয়ার সৃষ্টি হয় কিনা যে তারেক রহমানকেই চাই বিএনপির প্রধানমন্ত্রী হিসেবে। এবং এই যে একটা অনেক দিন ধরে, অনির্দিষ্ট কাল ধরে বিএনপির ভেতরে যে অনিশ্চয়তা যে এর পরবর্তী কাণ্ডারি কে হবেন, তা খালেদা জিয়া কি পারবেন, তার তিনি কি ততটা সুস্থ আছেন, ততটা শক্ত আছেন, তিনি কি পারবেন এবার বিএনপিকে নেতৃত্ব দিতে নির্বাচনে এবং পরবর্তীতে সরকার গঠনের পর সেই সরকারের নেতৃত্বে, সংসদের নেতৃত্বে কি আসতে পারবেন খালেদা জিয়া? এই প্রশ্নগুলো, এই উদ্বেগগুলো যখন বিএনপির ভেতরে এবং বিএনপির সমর্থক, বিএনপির পৃষ্ঠপোষক বিভিন্ন সেক্টরের, মানে একেবারে সেনাবাহিনী থেকে শুরু করে ব্যবসায়ী প্রতিনিধিদের মধ্যে পর্যন্ত, তখন তারেক রহমান চেয়েছিলেন তার নামটাকে লঞ্চ করে একটা জোয়ার সৃষ্টি করতে। কিন্তু ওই যে বললাম, এমনকি বিবিসি বাংলাকেও বুঝতে হলো যে এই যে তারেক রহমানই প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, এই খবরটা তাদের সাক্ষাৎকারের মধ্যে এলে তাদেরকে এখন এটা দিয়েও ব্যালেন্স করতে হবে যে কি ব্যাপক পরিমাণ সন্দেহ, উদ্বেগ, আশঙ্কা আছে তারেক রহমানের ফেরা নিয়ে, সেই বিষয়টাও। কারণ হাওয়া ভবনের মেমোরির বিষয়টা যে বলেছে বিবিসি বাংলা, সেটা এখনো ভীষণ দগদগে এবং সেনাবাহিনী কিছুতেই তারেক রহমানকে বাংলাদেশের নেতৃত্বে, বিএনপির নেতৃত্বে, বিএনপি ক্ষমতায় এলে সরকারের নেতৃত্বে দেখতে চায় না। কারণ এই তারেক রহমানকে দুর্নীতির কেন্দ্র হিসেবে চিহ্নিত করে সেনাবাহিনী গ্রেফতার করে সেনা হেফাজতে নিয়ে এক এগারো সরকারের সময় নির্যাতন করেছিল, যে নির্যাতনের মুখে তারেক রহমানকে দেশ ছাড়তে হয়েছিল, আর কখনো রাজনীতিতে সম্পৃক্ত হবেন না এমন মুচলেকা দিয়ে। মানে সেনাবাহিনীর রাজনৈতিক সংস্কারের এক উজ্জ্বল উদাহরণ, এক মানে সেনাবাহিনী যে কাউকে ছাড়ে না তার এক উজ্জ্বল উদাহরণ হিসেবে সেনাবাহিনী এখনো তারেক রহমানকে শায়েস্তা করার বিষয়টিকে দেখে। কাজেই তারেক রহমান একদিকে যেমন এখন পর্যন্ত মানে এত পালাবদলের পরেও সেনা নেতৃত্বের সঙ্গে কোনো আস্থার সম্পর্ক তৈরি করতে পারেননি, তেমনি ব্যবসায়ী, কূটনীতিক, বিদেশি সংস্থাগুলো, দাতা সংস্থাগুলো, আন্তর্জাতিক পক্ষগুলো সবারই তারেক রহমান বিষয়ে একটা মতামত হচ্ছে যে তিনি একজন প্রধানমন্ত্রীর বখে যাওয়া পুত্র মাত্র, এবং সেই বখে যাওয়া পুত্রের কাছে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের এই মহান আন্দোলনের পরে যে সরকার গঠিত হচ্ছে সেই সরকারের ভার ছেড়ে দেওয়া যায় না। আর জামায়াতে ইসলামী তো ব্যাপক প্রচারণা চালাচ্ছে, যে জামায়াত বলেই আসছে যে আওয়ামী লীগ দেখেছেন, বিএনপি দেখেছেন, এবার জামায়াতে ইসলামীকে দেখা উচিত। আর জামায়াতে ইসলামী ক্রমাগত প্রচারণা চালিয়ে যাচ্ছে যে চাঁদা ওঠে পল্টনে, সেই চাঁদা যায় লন্ডনে, মানে বাংলাদেশে চাঁদা উঠছে আর সেই চাঁদায় লন্ডনে বিলাসবহুল জীবনযাপন করছেন তারেক রহমান। এই পরিস্থিতিতে তারেক রহমান আসলে ফেল করেছেন গত এক বছরের বেশি সময়ের মধ্যে তাকে বিএনপির মনোনীত পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে মনোনীত করতে, অনুমোদিত করতে। আমার কাছে বিএনপির যে মনোনয়ন তালিকা সেটা সবচেয়ে বড় প্রমাণ এই ঘটনাটির। খালেদা জিয়া তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার মানে তারেক রহমান যে বলেছেন খালেদা জিয়া সুস্থ থাকলে পরামর্শ দেবেন, এখন বোঝা যাচ্ছে খালেদা জিয়াই বিএনপির নির্বাচনী পুরো ক্যাম্পেইনটার নেতৃত্ব দেবেন। তার মানে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা সহ বিএনপির শীর্ষ নেতৃত্ব থেকে তৃণমূল এখনো খালেদা জিয়াকেই তাদের সামনে দেখতে চায়। তারেক রহমান তার গ্রহণযোগ্যতা সেখানে প্রমাণ করতে বা প্রতিষ্ঠা করতে পারেননি এবং সে কারণে দিনাজপুর তিন, বগুড়া সাত, ফেনী এক আসন থেকে দলের মনোনয়ন পেয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, আর বগুড়া ছয় আসন থেকে নির্বাচন করবেন তারেক রহমান। তারেক রহমানের দেশে ফেরারও এখন কিছুমাত্র ঠিক নাই, না সরকার, না সেনাবাহিনী, না কোনো তরফ থেকে তিনি গ্রিন সিগন্যাল পেয়েছেন। মনে রাখবেন, বিএনপি ঐকমত্য কমিশনের সভায় যেই সংস্কার প্রস্তাবে বিশেষভাবে নোট অফ ডিসেন্ট দিয়েছে, তার একটি হচ্ছে এই যে একই সঙ্গে দলের কোনো নেতা, সংসদ নেতা, দলীয় নেতা এবং প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। এই প্রস্তাবটিতে চরম বিরোধিতা, নোট অফ ডিসেন্ট দিয়েছে বিএনপি। কারণ বিএনপি এই স্থানে, এই পদে খালেদা জিয়াকে ভেবেছে, সে কারণে খালেদা জিয়াকে একই সঙ্গে দলীয় নেতা, সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী হিসাবে মেনে নিতে বিএনপির সকলে যতটা একমত, তারেক রহমানকে এই তিনটির কোনোটির শীর্ষ পদে দেখতে এখনো প্রস্তুত নয় বিএনপি। খালেদা জিয়াকেও এই পরিস্থিতিটা বুঝেই দল সামলাতে অনেক দিন ধরে একেবারে নীরব থাকার পর আবার সরব হয়ে ওঠার সিদ্ধান্ত নিতে হয়েছে। খালেদা জিয়া শারীরিকভাবে আবার সরব হতে পারবেন কিনা, সেই সুস্থতা তার বজায় থাকবে কিনা তা নিয়ে যেমন শঙ্কা আছে, তেমনি সেই শঙ্কাও তো আছে কে এতদিন খালেদা জিয়াকে চুপ করিয়ে রেখেছে। যে পক্ষটি খালেদা জিয়াকে এতদিন ধরে মাইনাস করে রেখেছে, চুপ করিয়ে রেখেছে, সে পক্ষটি কি সত্যি খালেদা জিয়াকে এবার সরব হতে দেবে?
প্রদর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রদর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি জানতে পেরেছেন। এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের নিউজ চ্যানেল লিখে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।